এই চিফ ইলেকশন কমিশনের ওপর এদের এত রাগ কেন, সেটা কিন্তু কেউ এখনো বলে উঠতে পারেননি। চিফ ইলেকশন কমিশনার কি করেছেন কেউ যদি একটু বলতে পারেন, এখনো তো কেউ কেউ বলবেন, কেউ যদি একটু বলতে পারেন তাহলে একটু জ্ঞান সঞ্চয় করতে পারি যে চিফ ইলেকশন কমিশনার অমুক করেছেন, তমুক করেছেন, মিসকন্ডাক্ট করেছেন। আমি বিরোধী নেতার বক্তব্য মন দিয়ে শুনেছি, বিরোধী নেতা বলে কথা, পরিবারতন্ত্রের অন্যতম মুখ, তার কথা শুনলাম। তিনিও এই ইলেকশন কমিশনের সম্বন্ধে অনেক কথা বললেন, কিন্তু একটা কথা বললেন না, সেটা হচ্ছে ইলেকশন কমিশনটা তিনজন সদস্য নিয়ে গঠিত, একজনের নয়। এবং এনারা কেউ এখনো পর্যন্ত দেখাতে পারেননি, আজকে 2-3 দিন হয়ে গেল, তৃতীয় দিন আজকে চলছে সম্ভবত, যদি ভুল না বলি, যে চিফ ইলেকশন কমিশনারের অতিরিক্ত কোনো ক্ষমতা আছে যেটা দিয়ে তিনি অন্য দুজনের মত ওভাররাইড করতে পারেন। দেখাতে পারবেন আপনারা কেউ? এতজন তো এত রকমের চিৎকার করে চিফ ইলেকশন কমিশনারকে গালাগাল করছেন, প্রভিশনটা বদলে দেয়া হয়েছে তার জন্য বলছেন অনেক কথা, কিন্তু আপনাদের মেটেরিয়াল কোথায়? মেটেরিয়ালটা কোথায়? শুধু হাওয়ায় গালাগাল করে যাবেন সংসদে দাঁড়িয়ে? যান ওটা পাড়ার চায়ের দোকানে গিয়ে করুন, যান বিহারে গিয়ে করুন। বিহারে জিতেছেন তো, জেতেননি বিহারে? নাক কাটা গেছে, এখনো নাকে হাত বুলোচ্ছেন। কিন্তু অন্য বিষয়ও আছে। আমি তো পশ্চিমবঙ্গ থেকে আসছি। পশ্চিমবঙ্গে একজন নেত্রী আছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন এসআইআর করতে দেবো না। দেখছি তো এসআইআর তো তিনি করতে দিলেন না। এসআইআর এর কাজ 99% শেষ হয়ে গেছে গতকাল, আজকে হয়তো বাকিটা শেষ হয়ে যাবে। তো কি ক্ষমতা আছে তার, তিনি এসআইআর করতে দেবেন না? কেন এসআইআরকে গালাগাল করছেন? সে কথা চমৎকার উদাহরণ দিয়ে এর আগে বলে গিয়েছেন নিশিকান্ত দুবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আপনারা বাংলাদেশ থেকে যত সংখ্যক অমুসলিম, যত সংখ্যক মুসলিম আমদানি করেছেন সীমান্ত পেরিয়ে, আমি তার সঙ্গে জুড়ব, প্রায় 450, 432 কিলোমিটার এলাকায় আপনারা জমিই দেননি যেখানে কাঁটা তার বসানো যেত, সেখান দিয়ে একের পর এক বাংলাদেশিকে ঢুকিয়েছেন। এখানে নকল voter card, Aadhaar card, ration card, যা যা কার্ড হয় সব ছেপেছেন, সব ছেপেছেন, ছেপে তাদেরকে নাগরিক বলে প্রতিপন্ন করার চেষ্টা করেছেন, তাদেরকে নাগরিক বলে প্রতিপন্ন বলে চেষ্টা করেছেন। আজকে তারা, স্পিকার মহোদয়, আমি তো আপনাকে উদ্দেশ্য করেই বলছি, তারা তো অনেকেই স্বরূপনগর বলে একটা জায়গা থেকে পালিয়েছেন, স্বরূপনগর থেকে পালিয়ে চলে গেছেন যেখান থেকে এসেছিলেন সেখানে আরো পালাচ্ছেন। গতকাল পর্যন্ত ফর্ম ফেরত না আসার সংখ্যাটা দাঁড়িয়েছে প্রায় 60 লক্ষ। আজকে তো এটা আরো বাড়বে, আজকে এটা আরো বাড়বে। আপনারা এমন এসআইআর করলেন কিছু এতে, কিছু ভোট কেন্দ্রে, যে 408খানা ভোট কেন্দ্রকে বলা হতে লাগলো অমৃত ভোট কেন্দ্র, যেখানে জন্মালে নাকি আর মারা যায় না। যেই একজন আইএএস অফিসার ভোট জ্ঞানেশ কুমার সেখানে পাঠালেন বা ইলেকশন কমিশন সেখানে পাঠালেন, সেটা ধাপে ধাপে কমতে লাগলো, কমে দাঁড়ালো 2। কার এলাকায় সবচেয়ে বেশি এই ধরনের ভোট কেন্দ্র ছিল? যে ভদ্রলোকের এলাকায় ছিল তিনি এই সংসদের সদস্য, তিনি 7.5 লাখ ভোটে জিতেছিলেন। সেটা তদন্ত করলে কি বেরোবে তা আমরা দেখার জন্য অপেক্ষা করছি, যেহেতু মামলাটা হাইকোর্টে চলছে। সেই ভদ্রলোকের নাম, সেই ভদ্রলোক আর কত চোরের চামচাগিরি করবেন, চুপ করে বসুন। সেই ভদ্রলোকের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বেশিরভাগ কেন্দ্র ফলতায়, ফলতাটা ডায়মন্ড হারবারের মধ্যে পড়ে যদি আপনি লোকসভা কেন্দ্র হিসেবে দেখেন। গতকাল একজন BLO, block level booth level officer, তার বাড়িতে আক্রমণ করেছে কিছু লোক। কেন? না তিনি সঠিকভাবে কাজ করেছেন। ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করে ফেলা হয়েছে। ব্লক লেভেল অফিসারদের অর্গানাইজেশন বলে একটা ভাওতাপূর্ণ অর্গানাইজেশন তৈরি করা হয়েছে, করে ব্লক লেভেল অফিসার নাম দিয়ে একদল পার্টি কর্মীকে পাঠিয়ে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের অফিসে। বলুন আমি মিথ্যে কথা বলছি? পারলে বলুন, চেঁচান।
যারা মারা গেছেন তারা নিজের কারণে মারা গেছেন, কেউ বিএলওর কারণে, এসআইআর এর কারণে মারা যাননি, যে যার নিজের কারণে মারা গেছেন। আপনারা একটা আত্মহত্যার নোট জারি করেছিলেন, একজন লিখে গেছেন বলে এত তাড়াহুড়ো করেছিলেন যে পরে জানা গেল সেই ভদ্রলোক লিখতেই পারতেন না, লিখতেই পারতেন না। তো এইভাবে আপনারা এসআইআর আটকেছেন, আটকাচ্ছেন। ফল কি হয়েছে সেটা আপনারা জেনে রাখুন। ফল যেটা হয়েছে সেটা হচ্ছে গতকাল সুপ্রিম কোর্টে ইলেকশন কমিশনের আইনজীবীকে বলতে বাধ্য করেছেন আপনারা যে আমরা কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিতে পারি, এখনো যে কাজ বাকি আছে সেটার জন্যে, এখনো কিছু কাজ বাকি আছে সেটা করার জন্য পুলিশকে এক রিকুইজিশন করে নিতে পারি, এটার জন্য একটু অপেক্ষা করুন। আমাদের দেশে এখনো একজন প্রধানমন্ত্রী আছেন, তার নাম নরেন্দ্র বাজপেয়ী, নরেন্দ্র মোদী, আর একজন হোম মিনিস্টার আছেন, তার নাম অমিত শাহ। তাদের নাম শুনলেই আপনারা কাঁপতে শুরু করেন, নাম শুনলেই কাঁপতে শুরু করেন।
Please conclude. Please conclude.
তো এই অবস্থায় এসআইআর পশ্চিমবঙ্গে চলছে। আমি এইখানে আবেদন করব যে এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ইলেকশন কমিশনের উচিত কেন্দ্রীয় বাহিনী নামানো, না হলে বাকি কাজটুকু হবে না।
Thank you, honorable member. Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।